সাগর যে তার লুটিয়ে পড়ে নতুন মেঘের দেশে, আকাশ ধোয়া নীল যেখানে সাগর জলে মেশে। মেঘের শিশু ঘুমায় সেথা আকাশ দোলায় শুয়ে, ভোরের রবি জাগায় তারে সোনার কাঠি ছুঁয়ে। সুকুমার রায়ের ছড়ায় আজকে শুরু করলাম। Friend's TV র পর্দায় আজকে আপনাদের সঙ্গে নৃত্যম অনুষ্ঠানে আমি হাজির আছি টিনা চন্দনা ভট্টাচার্য। আর আমার সঙ্গে যে বন্ধুরা আছে, মানে ওই যে বন্ধু তোমার পাশে আছি, সেই আমার পাশে যে বন্ধুগুলো আছে একদম ছোট্ট ছোট্ট পুচকে পুচকে বন্ধু, তাদের সঙ্গে পরিচয় পর্ব সারব। একদম আমার পাশেই আছে আমার একদম পুচকু একটা ছোট্ট বন্ধু, তাই না?
হ্যাঁ।
ছোট্ট বন্ধু তুমি, তোমার নামটা কি?
অংকুরশ্রী দত্ত।
ও আচ্ছা, তুমি অংকুরশ্রী দত্ত। কিসে পড়ো তুমি?
3-তে।
থ্রিতে পড়ে। তুমি কি বড় হয়ে গেছো না ছোট আছো?
বড় হয়ে গেছে।
বড় হয়ে গেছো, আচ্ছা। আর নাচটা কতদিনের শেখা?
3 বছর থেকে শিখছি।
ও আচ্ছা, 3 বছর থেকে শিখছো, মানে অনেক দিন বলো। খুব সুন্দর দেখতেও লাগছে। তুমি এরকম সেজে গুজে নাচ করো?
স্যার বাড়িতে আসে তখন সাজিয়ে কম্পিটিশনে গেলে সাজি।
ও আচ্ছা, কম্পিটিশনে গেলে সাজো, ঠিক আছে। এখানে তো নাচ দেখাবে তুমি, তাই তো? ঠিক আছে, নাচটা দেখবো। আগে ওই বন্ধুগুলোর একটু পরিচয় পর্ব সেরে নিই, তাই তো? পরিচয় করতে হবে তো। তাহলে এর পরের বন্ধুর সঙ্গে পরিচয় করব। বন্ধু, তোমার নাম কি?
সোমাশ্রী সরখেল।
সোমাশ্রী। তুমি কিসে পড়ো?
আমি 4-এ পড়ি।
তুমি ফোরে পড়ো, মানে 3 4। বাহ, ভালো। তোমার নাচ কতদিনের?
আমি 3 বছর থেকে নাচ শিখছি।
আর এখানে নাচ যে দেখাবে, তুমি কি কি নাচ করেছো?
এই দুটো নাচ করেছি।
দুটো নাচ করেছো, আচ্ছা। আর এমনি নাচ মানে তোমার কি নাচটাই ভালো লাগে? আর কি কি করো?
পড়াশোনা করি আর আঁকা।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমার পরের বন্ধুকে একটুখানি পরিচয় করে নি। আচ্ছা, তারপরে তুমি কে আছো?
আমার নাম সম্প্রীতি চিনা।
সম্প্রীতি। সম্প্রীতি, তোমাকে দেখে মনে হচ্ছে একটু বড় হয়ে গেছো না?
হ্যাঁ,
হ্যাঁ, কিসে পড়ো তুমি?
আমি ফার্স্ট ইয়ারে পড়ি।
ও বাবা, তাহলে তো অনেকটাই বড়, মানে 3 4 আর একবারে অনেকটা বড়, মানে অনেকটা বড় দিদি হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ,
তোমার নাচ কতদিনের?
12 বছর।
12 বছর।
বাবা, মানে একটা যুগ।
হ্যাঁ।
আর নাচ নিয়ে কি স্বপ্ন দেখো?
আরও অনেক বড় প্রফেশনাল ডান্সার হব পরে।
প্রফেশনাল ডান্সার, স্বপ্নটা ভীষণ ভালো। অবশ্যই অবশ্যই অনেক অনেক শুভকামনা তোমার জন্য। আরো আরো ভালো নাচ করো, শেখো। আর তোমার আজকে কি নাচ দেখাবে তুমি?
আজকে আমি দুটো নাচ করব।
দুটো নাচ করবে তো? ঠিক আছে, নাচগুলো তো দেখবই, একটু গল্প করে নি বলো। গল্প তো সবাই করতে রাজি, তাই না? আচ্ছা, দুষ্টুমিটা কে করে বেশি এই তিনজনের মধ্যে? মনে হচ্ছে তো সোমাশ্রী প্রচন্ড ছটফটে, কারণ ও তো সবসময় ছটফট ছটফট করেই যাচ্ছে। কিন্তু এইটা ছোট, কিন্তু এ এত ছটফট করছে, তুমি কি মানে একটু দুষ্টুমি করো না?
মাঝে মাঝে করে ফেলি।
মাঝে মাঝে করে ফেলো? বকা খাও? কে বকে?
মা।
মা বকে? মারে নাকি
মাঝে মাঝে।
মাঝে মাঝে? আচ্ছা, কিরকম দুষ্টুমিটা করো?
জানি না।
ও আচ্ছা, দুষ্টুমি তো কেউ বলতে চায় না। যাই হোক, নাচ তোমার দেখে নেবো তাহলে। প্রথম নাচটা তোমার দেখে নিই, তারপরে আবার গল্প হবে, তাই তো? চলুন বন্ধুরা, প্রথম নাচ দেখে নিই।
মোর বীণা ওঠে কোন সুরে বাজি, কোন নব চঞ্চল ছন্দে। মোর বীণা ওঠে কোন সুরে বাজি, মম অন্তর কম্পিত আজি। নিখিলের হৃদয় স্পন্দে, মোর বীণা ওঠে কোন সুরে বাজি, কোন নব চঞ্চল ছন্দে। মোর বীণা ওঠে কোন সুরে বাজি। অম্বর প্রাঙ্গণ মাঝে নিঃস্বর মঞ্জির গুঞ্জে, অশ্রুত সেই তালে বাজে, করতালি পল্লব পুঞ্জে। অম্বর প্রাঙ্গণ মাঝে নিঃস্বর মঞ্জির গুঞ্জে, অশ্রুত সেই তালে বাজে, করতালি পল্লব পুঞ্জে। কার পদ পরশন আশা, তৃণে তৃণে অর্পিল ভাষা।
কার পদ পরশন আশা, তৃণে তৃণে অর্পিল ভাষা, সমীরণ বন্ধন হারা, উন্মন কোন বন গন্ধে মোর বীণা ওঠে কোন সুরে বাজি, কোন নব চঞ্চল ছন্দে মোর বীণা ওঠে কোন সুরে বাজি, মম অন্তর কম্পিত আজি, নিখিলের হৃদয় স্পন্দে মোর বীণা ওঠে কোন সুরে বাজি, কোন নব চঞ্চল ছন্দে মোর বীণা ওঠে কোন সুরে বাজি।
সত্যি এত সুন্দর নাচ যে নাচতে পারে তাকে কি কেউ বকতে পারে? সেই জন্যই মনে হয় সবসময় বকা খাও না তুমি, তাই না? ও নিজেও বুঝতে পেরেছে, সেই জন্যই বোধহয় এত সুন্দর নাচ করো। আচ্ছা, বাহ, বেশ ভালো। আর এই যে ছটপটা মেয়ে, তুমি কি করছো? কি নাচ দেখাচ্ছ এবারে? আচ্ছা ঠিক আছে, তাহলে তোমার নাচটাও দেখে নি, তারপরে আবার গল্প করব। চলুন বন্ধুরা, নাচটা দেখে নিই।
তানুম তনদিম দিম তন দে রে না, তানুম তনদিম দিম তন দে রে না, তাননদিম তাননদিম তাননন তান দে রে না তান দে রে তান তানুম তনন তানুম তনন তানুম তনন তানুম তনন তান দে রে না দে রে। মনোমর মেঘের সঙ্গী, মনোমর মেঘের সঙ্গী, উড়ে চলে দিক দিগন্তের পানে, নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে, রিমি ঝিম রিমি ঝিম রিমি ঝিম। মনোমর মেঘের সঙ্গী, উড়ে চলে দিক দিগন্তের পানে, নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে, রিমি ঝিম রিমি ঝিম রিমি ঝিম।
মনোমোর হংস বলাকার পাখায় যায় উড়ে, কচিত কচিত চকিত তড়িত আলোকে। মনোমোর হংস বলাকার পাখায় যায় উড়ে, কচিত কচিত চকিত তড়িত আলোকে। ঝনঝন মঞ্জির বাজায় ঝঞ্ঝা রুদ্র আনন্দে, কল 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 মন্দ্রে নির্ঝরিণী ডাক দেয় প্রলয় আহ্বানে। মনোমোর মেঘের সঙ্গী উড়ে চলে দিক দিগন্তের পানে, নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে। রিমি ঝিম রিমি ঝিম রিমি ঝিম। বায়ু বহে পূর্ব সমুদ্র হতে, উচ্ছল ছল ছল তটিনী তরঙ্গে। বায়ু বহে পূর্ব সমুদ্র হতে, উচ্ছল ছল ছল তটিনী তরঙ্গে। মনোমোর ধায় তারি মত প্রবাহে, তাল তমাল অরণ্যে। মনোমোর ধায় তারি মত প্রবাহে, তাল তমাল অরণ্যে। ক্ষুব্ধ শাখার আন্দোলনে মনোমোর মেঘের সঙ্গী উড়ে চলে দিক দিগন্তের পানে, নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে। রিমি ঝিম রিমি ঝিম রিমি ঝিম, রিমি ঝিম রিমি ঝিম রিমি ঝিম, রিমি ঝিম রিমি ঝিম রিমি ঝিম।
সত্যি এই দুটো বন্ধু এত সুন্দর নাচ দেখিয়েছে। হ্যাঁ, ছটফটে মেয়ে বললে কি হবে, কিন্তু নাচটা খুব সুন্দর করেছে, তাই না? বেশ দেখতে ভালো লাগছে।
তারপর তো চলে যাবো একটু একটু বড় বন্ধুর কাছে। সম্প্রীতি, কি নাচ করছো?
আমি ক্লাসিক্যাল করব।
ক্লাসিক্যাল করবো। বাবা, আচ্ছা তুমি কি মানে শেখো কি?
আমি দু ধরনের ডান্স ফর্ম শিখি, একটা bharatanatyam আর একটা ওডিসি।
বাহ, দুটোই তো মানে মারাত্মক একদম। ঠিক আছে, আগে তোমার নাচটা দেখে নিই, তারপরে আরো গল্প করবো। হ্যাঁ, চলুন নাচটা দেখা হোক।
dim ta dim ta ta dim ta ta dim ta dim ta dim ta ta dim ta ta dim ta ni ta ta jun dim ta dim ta ta dim ta ta dim ta dim ta dim ta ta dim ta dim ta.
Phalgun आवल मलय प्रभंजन मंजुल मंजुल बाहे, यमुनक तट पर फुल्ल कुंज बने चंचल कोयला गाहे। राधा राधा नाम मुरलिया बाजत, राधा राधा नाम मुरलिया बाजत, जावब कैसे अकेला। डाल डाल पर किंशुक विकसित आवल मिलन बेला।
ওরে ব্রজধামে বসন্তকাল, কৃষ্ণ কথা তোমার এসো দেখা দাও। রাধা তব ব্যাকুল শান্ত কুঞ্জ তলে, মধুকর যেন ফুল দলে। আর প্রাণনাথ তুমি শুধু রাধারে যে হবে বধূ, মাতি বেড়াই তব লীলায়।
সুন্দরী অভিসারে যায় মঞ্জু বিকচ কুসুম পুঞ্জ, মাধুপ শব্দ গঞ্জি গুঞ্জ, কুঞ্জর গতি গঞ্জি গমন মঞ্জুল কুঞ্জনা।
তিনজনের নাচ তো দেখলাম, আর এত সুন্দর নাচ দেখতে দেখতে মনে হচ্ছে না যে আরো একটা না করে নাচ দেখি। আর সবাই তো বলেই দিচ্ছে যে আরো একটা করে নাচ করবে, এবং তার জন্য তারা মুখিয়েও আছে। হ্যাঁ, কিন্তু গল্প হবে না, গল্প হবে না, বলো নাচটাই দেখা হোক, তাই তো? নাচ দেখাবে এখন? ঠিক আছে, যখন বলছে তাহলে নাচটা দেখেই নিই।
আজি দক্ষিণ পবনে আজি, দক্ষিণ পবনে দোলা লাগিল বনে বনে, দোলা লাগিল আজি দক্ষিণ পবনে, আজি দক্ষিণ পবনে। দিক ললনার মৃত চঞ্চল মঞ্জির ধ্বনি, অন্তরে ওঠে রণরণি। দিক ললনার মৃত চঞ্চল মঞ্জির ধ্বনি, অন্তরে ওঠে রণরণি। বিরহ বিহ্বল হৃৎস্পন্দনে দোলা লাগিল, দোলা লাগিল বনে বনে, দোলা লাগিল আজি দক্ষিণ পবনে, আজি দক্ষিণ পবনে। প্রজাপতির পাখায় দিকে দিকে লিপি নিয়ে যায়, প্রজাপতির পাখায় দিকে দিকে লিপি নিয়ে যায়। উৎসব আমন্ত্রণে দোলা লাগিল, দোলা লাগিল বনে বনে, দোলা লাগিল আজি দক্ষিণ পবনে, আজি দক্ষিণ পবনে, দোলা লাগিল বনে বনে, দোলা লাগিল আজি দক্ষিণ পবনে, আজি দক্ষিণ পবনে।
উফ, অসাধারণ অসাধারণ, এত সুন্দর নাচ, মানে আমি তো পুরো মুগ্ধ হয়ে গেছি। বন্ধুরা আপনারাও নিশ্চয়ই মুগ্ধ হয়েছেন। হতেই তো হবে, কিন্তু এটাই শেষ নয়, আরো দুটো বন্ধুর নাচ আছে।
এই বসন্ত বাতাসে আমার অঙ্গ জ্বলা যায়, বধূ আরো লাগে হে আমার মন করে হয় হয়। বসন্ত বাতাসে হে আমার অঙ্গ জ্বলা যায়, বধূ আরো লাগে হে আমার মন করে হয় হায়। এমন মধু লগন এমনি বইয়া যায়, এমন মধু লগন এমনি বইয়া যায়।
ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায়, ও সোহাগী রং লাগে তোর মনে ঠিকানায়, কোন শরমে মুখ ঢাকে মনে লাজুক বাহানায়, ফাগুনের মোহনায়। ওই লাল পলাশের অচিন পরে যায় ছুটে মনতে পান্তরে, কোকিলা তার বাঁশির সুরে ভিনদেশি গান গায়, আবির মাখা কৃষ্ণ চূড়ায় লাল আগুনের পরশ লাগায়, কোন প্রেয়সী একলা ঘরে চোখ ঢাকে আয়নায়, এমন মধুর গান এমনি বইয়া যায়, এমন মধুর গান এমনি বইয়া যায়, ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায়, ও সোহাগী রং লাগে তোর মনে ঠিকানায়, কোন শরমে মুখ ঢাকে মনে লাজুক বাহানায়, ফাগুনের মোহনায়। ওই মহুয়ার গন্ধে আমার মন মজাইয়া দে, ওই বাসন্তী রং ঢাকায় শাড়ি দে আনিয়া দে, ওই সোহাগ কইরা খোপার গোলাপ দে সাজাইয়া দে, ওই দু হাত ভইরা রেশমি জড়ি দে পড়াইয়া দে, এমন মধুর গান এমনি বইয়া যায়, এমন মধুর গান এমনি বইয়া যায়, ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায়, ও সোহাগী রং লাগে তোর মনে ঠিকানায়, কোন শরমে মুখ ঢাকে মন লাজুক বাহানায়, ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায়।
ছটপটে মেয়ের তো নাচ দেখলাম, তাই তো? ছটপটে মেয়ের নাচ যখন দেখে ফেলেছি তখন এবার কিন্তু দেখতে হবে একটু বড় দিদির নাচ, তাই তো? তুমি এবার কি নাচটা দেখাবে বলো?
আমি আধুনিক গানে নাচ করব।
আধুনিক গানের নাচ, ভালো, বেশ সুন্দর মিলিয়ে মিশিয়ে এত সুন্দর লাগছে না, মন পুরো ভরে যাচ্ছে আমার, আর আপনাদেরও তো ভরছেই। তবে চলুন নাচটা দেখে নিই।
ও বাঁশি হায়, বাঁশি কেন গায় আমারে কাঁদায়, কে গেছে হারায় স্মরণের বেদনায়, কেন মনে এনে দেয় বাঁশি কেন গায়। পাসানিসা পাসানিসা মানি ধানি মানি ধানি মাদা পাদা সমগমা সরিগম রে গম প গম পদ নি সা। ও বাঁশি, কখনো আনন্দ ছিল জীবনের ছন্দে, হৃদয় মাতাল হতো ফাগুনের গন্ধে। কখনো আনন্দ ছিল জীবনের ছন্দে, হৃদয় মাতাল হতো ফাগুনের গন্ধে। সে গেল কোথায় আমি বা কোথায় যদি না জানাই, বাঁশি কেন গায় আমারে কাঁদায়, কে গেছে হারায় স্মরণের বেদনায়, কেন মনে এনে দেয় বাঁশি কেন গায়। গামা পা সনি দা মা পদা নি নি সা সা গা মা পা গা মা পা ধা মা পা ধা নি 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 সা সা গা মা পা বা গা মা পা ধা ধা মা পা ধা নি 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 সা সা নি দা নি দা পা ধা পা মা পা মা গা সা রে গা রি গা মা গা মা পা পা ধা নি সা। তমাল কদম্ব আমার গোপিনী সখিনী, যমুনা উজান গেছে আর তো দেখিনি। তমাল কদম্ব আমার গোপিনী সখিনী, যমুনা উজান গেছে আর তো দেখিনি। সবই যদি যায় ধুলিতে মিলায়, তবু কেন হায় বাঁশি কেন গায় আমারে কাদায়, কে গেছে হারায় স্মরণের বেদনায়, কেন মনে এনে দেয় বাঁশি কেন গায় আমারে কাদায়, কে গেছে হারায় স্মরণের বেদনায়, কেন মনে এনে দেয় বাঁশি কেন গায় ও বাঁশি।
এই যে ছোট্ট ছোট্ট বন্ধুরা আমাদের নৃত্য অনুষ্ঠানে এসে এত সুন্দর নাচ দেখিয়েছে, তাদের জন্য তো Friend's TV র পক্ষ থেকে কিছু ছোট উপহার আছে, তবে সেইগুলো আগে তুলে দিই ওদের হাতে। প্রথমেই আছে সম্মাননাপত্র, এটা তোমার, এটা তোমার, আর এটা তোমার। তার সঙ্গে সঙ্গে এটা করে মেমেন্টো আছে। এটা কি তুমি নেবে? কি নেবে তো? নাও, এটা তোমার। সোমাশ্রী, এটা তোমার। সম্প্রীতি, এটা তোমার। আর মেডেল আছে, কিন্তু ওরা এত সুন্দর সেজে আছে, ওদের সাজগুলোকে নষ্ট করতে চাইছি না, তাই মেডেলগুলো তুমি হাতে ধরতে হবে তোমাকে। কিভাবে ধরবে বলো তো? এই তো ধরো, হ্যাঁ তুমিও এটা ধরো একদম, আর এটা তোমার। এছাড়াও কিন্তু আছে বালুকাবেলা ট্যুরিস্ট ক্যাম্পের পক্ষ থেকে বেড়াতে যাওয়ার গিফট কুপন। বেড়াতে যেতে ভালোবাসো? বেড়াতে যাবে তো? ঠিক আছে, এটা তুমি নিয়ে রেখে দাও, এটা তুমি নাও, এটা তোমার। তাহলে সবাই বলো এখানে এসে কেমন লাগলো?
ভালো।
খুব ভালো, সবাই বলেছে খুব ভালো, আর আমারও ভীষণ ভালো লেগেছে। সময়টা যে কখন হাতছানি দিয়ে বলে দিয়েছে টাটা বলতে হবে, তাই আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর ক্যামেরার ওপারের বন্ধুদের বিশেষ করে ধন্যবাদ, কারণ যাদের জন্য এই অনুষ্ঠানটা এত সুন্দরভাবে আমরা সবাই মিলে দেখতে পারছি, তাই তো? ঠিক আছে, আজকের মতো কিন্তু বিদায় নিচ্ছি। নমস্কার।